ভাই, আপনি সোর্স গুলো থেকে বুঝলাম যে আপনি হয়তোবা অডিও বুক শোনেন অথবা বই পড়েন। কিন্তু আপনি সিলেক্ট করেন কিভাবে? কারণ এই lots of books are there.
Right. Select করার ক্ষেত্রে ওই কিছুটা হচ্ছে যে রিকমেন্ডেশন আর কিছুটা হচ্ছে যে কোন জায়গাটাতে আমার দরকার আরকি।
Okay. ওকে.
যেমন আমার মানে আমি নিজে যেহেতু একসময় অ্যা বেশ ভালো প্রোগ্রামার ছিলাম আ বা মোটামুটি ভালো প্রোগ্রামার ছিলাম। অনেক, অনেক সফটওয়্যার বানাইছি বিভিন্ন ইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখন যেমন আমি লিডারশিপ রোলে চলে আসছি, তো এখন এখনো আমার প্রোগ্রামিং করতে ইচ্ছা করে, আমার মেশিন লার্নিং পড়তে ইচ্ছা করে।
হুম, হুম।
অ্যা এন্ডুরেন্সের কোর্স সাপোজ আমি শুরু করছি বিভিন্ন সময়ে। সো ওই যে প্যাশন কিকস ইন। কিন্তু অ আমার দায়িত্ব হচ্ছে যে স্ট্র্যাটেজিক লিডারশিপ।
রাইট।
সো ওই জায়গাটাতে এ আমার কি পড়া দরকার? সো সেই জায়গাটাতে সাপোজ আমি হয়তোবা দেখতেছি যে আচ্ছা, গ্রেট বাই চয়েস এটা হয়তোবা ইয়া বা প্লেইং টু উইন এরকম।
হুম, হুম, হুম।
যে ফাইন্ড আউট করা যে what should be the winning strategy ইত্যাদি।
হুম, হুম, হুম।
সো এইরকম আরকি আমি ওই জায়গাটাতে যে, যেই জায়গাটাতে আমার কারেন্টলি ফোকাস করা দরকার সেই জায়গাটাতে আমি এ বই পড়ার চেষ্টা করি। তারপরে পিপল রিকমেন্ড করে, সেই রিকমেন্ডেশন এর উপরে আরকি।
ওকে।
আমাদের যে ক কোচ আছে মনোজ চুগানি, অ্যা ও আরকি আমাদের আমাকে বিভিন্ন সময় বই সাজেস্ট করে। তার মধ্যে এ অনেকগুলো বই পড়া পড়তে পারি, অনেকগুলো পড়তে পারি না আরকি।
হুম, হুম, হুম।